হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? প্রতিদিনের মতো আমি সুমিত্রা আজ আবারও চলে এসেছি তোমাদেরকে হাসাতে। প্লিজ ভিডিও দেখো আর লাইক সাবস্ক্রাইব করো। উফ, কখন গেছে লোকটা, এখনো বাড়ি আসার নাম নেই। কি যে এত রাজকার্য করছে কে জানে। একটা মেয়ে দেখতে এত সময় লাগে? হ্যাঁ, কত সুন্দর করে টেকনিক শিখিয়ে দিলাম, তাড়াতাড়ি যাবে, কথাগুলো বলবে, টাকাটা নেবে, চলে আসবে। তা না, কি যে করছে। আমি যে কেন গেলাম না, আমি গেলেই ভালো হতো। আমার আর ভালো লাগে না এই লোকটাকে নিয়ে, খালি পিছনে ঘ্যাঙাতে হয়, ঘ্যাঙা ঘ্যাঙা করতে করতে একটা একটা জিনিস বেরোয় কাছ থেকে, আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে ছুড়ে চলে যায়, কিন্তু পারি না। গেলে এত আর কেউ আমাকে এই বয়সে বিয়ে করবে না, আর আমি এসব সোনার জিনিসও পাবো না। কে দেবে এত, কে এত খরচ করবে, কে আমার পার্লারের পয়সা দেবে? কেউ দেবে না। ও বলে দিচ্ছে, অন্য কেউ হলে দিত না। থাক, একটু বিয়ের কথা তো অনেক কথা বলতে হয় মনে হয়, পাঁচ কথা না হলে তার বিয়ে হয় না। আর একটু বসি দেখি কখন আসে। ওই তো বেল বাজছে, ওই মনে হয় এসেছে। যাই দেখি কি হলো। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে, I am so excited. ধুর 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 ধুর, কি ব্যাপার কি, এত সময় লাগে তোমার ফিরতে? হ্যাঁ, কখন থেকে আমি বসে আছি, আসার নামই নেই কোনো। তাড়াতাড়ি ভিতরে এসো, এসে বলো কি হয়েছে, আমার আর সহ্য হচ্ছে না। তুমি এত ব্যস্ত লাগালে হবে? আরে শোনো কি করেছি আমি, তুমি শুনলে আনন্দে একেবারে লাল হয়ে যাবে। তাই কি করেছো? তাড়াতাড়ি এসে, তাড়াতাড়ি এসে, টাকা নিয়েছো? ওরে বাবারে, কি আনন্দ হচ্ছে। তো টাকাই যখন নিয়েছো, আসার সময় তো নেকলেস নিয়ে আসতে পারতে তো। খালি সোনা গয়না টাকা এসব ছাড়া কি আর অন্য কিছু ঘোরে না তোমার মাথায়? ছেলেটার আমাদের বয়স হয়েছে, হ্যাঁ, প্রাপ্তবয়স্ক ছেলে, ওকে তো বিয়ে থাওয়া দিতে হবে। এরপর কি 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 না জানি কি ধরে নিয়ে আসবে, তখন তো আবার তোমার পছন্দ হবে না। এইসবের মধ্যে আবার ছেলে বিয়ের কথা আসছে কোথা থেকে? হ্যাঁ শোনো আমি কি বলছি, মেয়ে দেখলে তোমার এক চান্সে পছন্দ হবে। মেয়ে হেভি সুন্দর, আর ওরা ওইখানে বিয়ে দিতে চাইছে না, বলছে ছেলের বাবা দুই ছেলে, ঘরে কোনো মহিলা নেই, এখানে আমি আমাদের মেয়ে বিয়ে দেবো না। এত সুন্দর মেয়ে যদি ওখানে বিয়ে না হয়, তাই আমি ভাবলাম যদি আমার ঘরের বউ করা যায় তাহলে তো ভালোই হয়। আর তাই তুমি কথা দিয়ে এলে? হ্যাঁ, একবার আমার কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলে না? হ্যাঁ, ঘরে যে একটা মানুষ আছে তাকে তো জিজ্ঞাসা করতে হয় নাকি? আরে বাবা, তুমি আগে মেয়েটা দেখো, তারপর তুমি কথাগুলো বলো। মেয়ে খুবই সুন্দর, তোমার দেখলে এক চান্সে পছন্দ হবে। সেসব নাই বুঝলাম, তা মেয়ের বাবা কি করে? মেয়ের বাবা মা গরিব, খুব একটা পয়সা আছে বলে তো মনে হয় না। না না না, এখানে আমি আমার ছেলের বিয়ে কিছুতেই দেবো না। মেয়ে নাকি খুব সুন্দরী, ও দেখে এসেছে মানে মেয়ে সত্যিই খুব সুন্দরী। এতদিন এত মেয়ে দেখেছে, কই কোনোদিন তো বলেনি ছেলের বিয়ের কথা, আজ বলছে, তার মানে মেয়ে মনে হয় সত্যি খুব সুন্দরী। কিন্তু আমার ছেলে যে আমার বাধ্য ছেলে, ও ডাক্তারি করে যে ইনকামটা করে আমার হাতে টাকাটা তুলে দেয়, তারপর ওর যদি বিয়ে হয় তখন তো ও বোর আঁচলের তলায় চলে যাবে, তখন কি আর ও আমাকে টাকা পয়সা দেবে? না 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 না, এটা তো হতে দেওয়া যাবে না। হুম, এত তাড়াতাড়ি আমি আমার হাতের মুঠ কিছুতেই খুলবো না। বলি মনের মধ্যে কি তন্ত্রমন্ত্র পেঁচাচ্ছ? হ্যাঁ, আমি একটু শুনি, ষড়যন্ত্র অনেক করেছো, আমি আর কোনো কথা শুনবো না। তোমাকে আমি পাঠালাম কি জন্য? হ্যাঁ, যে টাকাটা নিয়ে এসে আমাকে একটা নেকলেস করে দেবে, তুমি একেবারে ছেলের বিয়ের কথা বলে এলে। হ্যাঁ ঠিক আছে, চলো দেখে আসি। আর হ্যাঁ, মেয়ের বিয়েতে যদি ওরা প্রণামী হিসেবে আমাকে সোনার জিনিস না দেয়, গলায় সোনার হার না দেয়, তাহলে কিন্তু আমি এই মেয়ে আনবো না ঘরে। আমার কিন্তু অনেক দাবি আছে, আমার একটা ছেলে ডাক্তার ছেলে, আমার অনেক দাবি আছে। আমি এত তাড়াতাড়ি অল্প টাকায় গরিবের ঘরে আমি আমার ছেলে বিয়ে দেবো না, দিলে আমি বড়লোক ঘরে দেবো, আমার অনেক দাবি আছে। আর তুমি যা বলছো ওরা মনে হয় না এত দাবি মেটাতে মানে মেটাতে পারবে। দেখো আমার ঘটকগিরি টাকা সবই তো তুমি নিলে, এবার অন্তত ছেড়ে দাও। মেয়েটা দেখো সত্যি খুব ভালো মেয়ে। ঠিক আছে যাবো, তবে মেয়ে দেখতে না, বিয়েটা আর ব্যাগরা দিতে। আমি আমার ছেলে এত তাড়াতাড়ি বিয়ে দেবই না, তার উপরে এত গরিব মেয়ে, না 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 না, তখন বাড়ি এসে চরকি ঘোরাবে, আমার ছেলের টাকায় হাত বসাবে, আর আমার বড় বউয়ের কথায় উঠবে আর বসবে, সবসময় বৌমা বৌমা চোখে দেখবে, তখন আর আমার কোনো ভ্যালু থাকবে না। না, এটা আমি হতে দেবো না। বলি কি এত ভাবছো মনে মনে? হ্যাঁ কি ভাবছি তোমার শুনে কাজ নেই। তাছাড়া মনের কথা মনই জানে, মনের কথা কি আর অন্য কেউ জানে? কেউ জানে না, একমাত্র সেই জানে তার মনের কথা। আর মনের কথা কি সব কথা বলা যায় নাকি? মনে মনে অনেক কথা বলা হয়, সেগুলো কি সবার সাথে সবটা বলা যায়? যাক, তোমার মনের কথা শুনে কাজ নেই, চলো খাওয়া দাওয়া করি, কালকে আমরা মেয়েটাকে দেখতে যাচ্ছি ফাইনাল, ঠিক আছে? হুম ঠিক আছে চলো। হ্যাঁ এই ঘটক সারা কখন গেছে? একটা ফোনও করেনি এখন অবধি। হুম ব্যাপারটা তো ভালো লাগছে না। না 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 না, এই শালা ঘটক তো জন্মসুতিয়া ঘটক। কালই যাবো আমি আমার ছেলেকে নিয়ে মেয়ে দেখতে, ওই ঘটক টটক লাগবে না, এমনিতেও পঁচিশ হাজার টাকা, ওরে বাবা রে কে দেবে? আমি যাবো, মেয়ে না দিলে মেয়ের বাবা আমার পায়ে পড়বো, মেয়ে আমাকে দিতেই হবে, ওই বউ আমার চাই চাই। আমার ঘরে বউ এলে চারিদিকে কি সুন্দর বউ বউ গন্ধ হবে, আমার যে কি ভালো লাগছে। ছেলেটার আবার একটা ফোন করে দেখি কি করছে, আসে কিনা। দেখি আর একটা ফোন করে গাড়িতে উঠেছে কিনা। তেরোশো বত্রিশ চুয়ান্ন পঁয়ত্রিশ ছত্রিশ সাতান্ন বাহান্ন আটষট্টি আটষট্টি পঁচানব্বই একশো দুই পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এইট ডায়াল। এই কি ব্যাপার, গাড়িতে উঠেছিস? আরে হ্যাঁ হ্যাঁ উঠেছি উঠেছি। আমার থেকে দেখছি তোমার তাড়া বেশি। হ্যাঁ তাড়া হবে না, এখানে আমি না খেয়ে পেয়ে মরছি, আমার আর তাড়া হবে না। ডেলি বাজার করে রান্না করে খেতে হয়, তোর ভাইকে খেতে দিতে হয়, তুই আসলে তোকে রান্না করে দিতে হয়, ঘরে বুঝি একটা বউ লাগে না? ঠিক আছে ঠিক আছে, আমি রাতের মধ্যেই পৌঁছে যাবো। হ্যাঁ শোন, সকালে কিন্তু আমরা দেখতে যাবো মেয়ে, কালকে সকালে। কাল সকালেই রাতের বেলা যাবো, আমার একটু কষ্ট শরীরে, একটু জার্নি, একটু রেস্ট করবো না? ওসব রেস্ট টেস্ট পরে হবে। তুই এসেছিস যখন এবারে তোকে বিয়ে দিয়ে দেবো, তারপর তুই আবার বিদেশে যাবি, ঠিক আছে? বউ রেখে যাবি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখছি তাহলে। হ্যাঁ রাখো। কি দিনকাল পড়লো, এখনকার ছেলেপেলেদের বিয়ের কথা বললেই ওদের যেন ঘাড়ে বাস পড়ে, আর আমাদের সময় কেউ যদি বিয়ের কথা বলতো আনন্দে কি লাফানি লাফাতাম, লজ্জায় চলে যেতাম আর বলতাম তোমাদের যা ইচ্ছা করো। সরাসরি তার বাবা মাকে বলতে পারতাম না যে হ্যাঁ আমার বিয়ে করতে ইচ্ছা হচ্ছে। খালি দুঃখ একটাই, আমাকে রেখে তুমি চলে গেলে প্রিয়া, এই দুনিয়াতে আমি একা এতদিন আছি, আর দুদিন থাকতে পারতে। আমার এখনো তো যৌবন পড়িনি, যৌবনটা তো আছে, আর কটা বছর থাকলে আমার মনটা পুষিয়ে যেত। এখন আমার মনের দুঃখ কে মেটাবে? বাবা মাও তো নেই যে তারা আমাকে আবারও বিয়ে দেবে। ছেলেরাও আমার কষ্ট বোঝে না যে বাবাটা এইভাবে পড়ে আছে, বাবাটার একটা বিয়ে দিই। যাক মনে একটাই শান্তি, ঘটক দাদা তো বলে গেল যে আমার জন্য মেয়ে দেখবে, যাক দেখলে বিয়ে করবো। হ্যাঁ বাবা, একা একা হাসছ, রান্না বান্না কিছু করেছো? খাওয়া দাওয়া হবে নাকি উপোস থাকতে হবে?
যা তুই আর একটু মদ গেলগে যা। হ্যাঁ বাড়ি কোনো বাজার নেই, একটু মাছ টাছ নিয়ে আসবি, তা রান্না করবি, তা না বুড়ো বাবাটারে দিয়ে খালি খাটিয়ে খাটিয়ে মারছিস।
Oh my god.
তুমি আর বেশি চিন্তা করো না, দাদাকে বিয়ে দাও তাড়াতাড়ি। আমার ছোট বৌমা রেডি আছে, ওকে আমি তাড়াতাড়ি ঘরে নিয়ে আসবো, তোমার আর কষ্ট করতে হবে না। দাদার বিয়ে না হতে তো আর আমি বিয়ে করতে পারছি না। হুম, মেয়ে দেখা আছে মানে? কোথাকার মেয়ে? ওই পূর্ব পাড়ার মেয়ে বাবা। তুমি ছোটবেলায় যার সাথে লাইন মারতে কাকলি, ওই কাকলি আন্টির মেয়ে, আমাকে খুব ভালোবাসে, আমি ওকেই বিয়ে করবো। তাহলে কোটো, তোর কাকলি আন্টি কেমন আছে? মহিলাদের কথা শুনলেই অমনি বত্রিশ পাটি বেরিয়ে যায়। হ্যাঁ নিজের সব ডেটো ঠিক করো বাবা, বয়স তো কম হয়নি এখনো কেন? হ্যাঁ মা তো মরে গেছে আর কি। ঠ্যাব না দাঁড়া, তোরা আমার কষ্ট বুঝবি কি? তোরা বুঝবি না, তোদের এখন রসের সময়, তোরা কাটা। চলো তো মাথা খারাপ করো না, চলো চলো কি রান্না করেছো খেতে দেওয়া চলো। আমি খেতে দিতে পারবো না, যা রান্না করে যা কি আছে দেখ গিয়ে খা। ঠিক আছে রান্না করা আছে নিয়ে তুই খা। আমি কি তোর বাপের চাকর নাকি? না না তুমি আমার বাপের চাকর না, তুমি চাকর। চলো চলো বলছি, নাহলে লাঠি দিয়ে চালাবো কিন্তু। না না এখান থেকে ছেলে এখন নেশা করে আছে, যাই গিয়ে ভাতটা দিই, নাহলে বাবা মেরে মেরে আমার সেটা কাঠ ভেঙে দেবে। দেখো মা, বাবা এসব কি বলছে, আমার কিন্তু এসব একদম ভালো লাগছে না, আমি কোনো মেয়েটাই দেখতে যাবো না। ওরে আমিও তো চাই না যে তোর ওইখানে বিয়ে হোক। তোর বাবা আসার আগে তোকে কিছু কথা বলি, শোন মন দিয়ে শোন আমার কথাগুলো। মেয়ে দেখতে চল, তোর বাবা কথা দিয়ে এসেছে, তোর বাবারও তো একটা কথার দাম আছে নাকি? তারপরে আমি কিভাবে মেয়ের বিয়ে কাটাতে হয় সেটা আমার জানা আছে, সে আমি ঠিক ব্যবস্থা করবো। তোর ওখানে বিয়ে আমি কিছুতেই হতে দেবো না। তুই আমার উপর একটু ভরসা রাখ। চল বাবা চল, রাগ করিস না। দেখো মা, এতদিন তোমরা কেউ আমার বিয়ের কথা বলনি বলে আমিও আর বলিনি। আমি একটা মেয়েকে ভালোবাসি, ও আমার মতো ডাক্তার, আমরা একই সঙ্গে। দেখো মা, আমি ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, এই আমি আমার ডিসিশন তোমাকে জানিয়ে গেলাম।
<laughs> Yeah, boy.
ঠিক আছে তুই যা এখন। কি বলে গেল এইসব? ও একটা মেয়েকে ভালোবাসে আর ও আমাকে একবারও বললো না, আর ওইভাবে বলছে যে আমি ওই মেয়েকে ছাড়া কাউকে বিয়ে করবো না। ছেলে কি আমার হাতছাড়া হয়ে যাবে নাকি? না না হবে না, দুটো ডাক্তার সব দুজনেই বেরিয়ে যাবে, টাকাগুলো সব আমার হাতে থাকবে। কি গো, তোমার আদরের সুপুত্রের সঙ্গে কথা হলো? হ্যাঁ হয়েছে, ও যাবে কালকে। আমার যে কি আনন্দ হচ্ছে না কি বলবো। বিয়ে করবে ছেলে, তোমার এত আনন্দের কারণ কি সেটাই তো বুঝতে পারছি না। ওগো তুমি মেয়েটা দেখোনি, তাই মেয়েটা দেখলে না তুমিও আমার মতো বলবে খুব সুন্দর মেয়ে। আর হবে না, মেয়ের মাও খুব সুন্দর, একেবারে ন্যাচারাল বিউটি। হুম, এই কথাটাই বলো, আব আয়া উঠ পাহাড়কে নিচে, তাই তো বলি ন্যাচারাল বিউটি। শোনো, তোমার এই চোখ আমি গেলে দেবো ন্যাচারাল বিউটি দেখলে, বুঝলে তো? আমি যাব না, আমি হারগিজ যাব না, তোমার মুখে এক আর মনে এক। এই দেখো তুমি রাগ করো না, তুমি চলো। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, সরি সরি সরি। আমার চোখ তো শুধু তোমাকেই দেখতে চাই, যেটা সত্যি সেটাই বললাম, তুমি রাগ করো না সোনা। হুম ঠিক আছে। এই কি এত কাছে ঘেসে বসার কারণ কি? কারণটা তুমি জানো না, রাত হয়েছে, রাত তো শুধু ভালোবাসার জন্য। হুম বুঝতে পেরেছি। এসো সোনা, আমার বুকে এসো। উম, কি ব্যাপার বাবা, এত রাত হয়েছে এখনো ঘুমাওনি? এসেছিস বাবা? তোকে খেতে দেবো বলেই জেগে আছি, তুই তো বললি অনেক রাত হবে, তাই আমারও ঘুম আসছিল না। আমি বাইরে থেকে খেয়ে এসেছি। তাই? যা তাহলে শুয়ে পড়, খেয়ে যখন এসেছিস তাহলে আর সময় নষ্ট করিস নি, কাল সকালে আবার মেয়ে দেখতে যেতে হবে। ও বা, কাল সকালে? হ্যাঁ হ্যাঁ, একটু পরে যাই না, দুদিন পরে, আমি তো আছি এখন। না না না, ও সারা ঘটক আমার ফোনও করিনি, কিছু জানাইনি, কে জানে কি গেরা কল পাকিয়েছে তার নেই ঠিক, কালকেই যেতে হবে। ঠিক আছে, এক কাজ কর, তুই আমার কাছে শুয়ে পড়, তোর আর ঘরে যেতে হবে না। তুই এই বাথরুমে যা, হাত পা ধুয়ে আমার কাছে শুয়ে পড়। তুই যদি সকালবেলা আবার উঠতে লেট করিস তখন? আরে লেট হবে না, হবে না, আমি আমার ঘরে গিয়েই ঘুমাবো। না না না, তোর বিশ্বাস নেই, ঘরে দরজা দিয়ে ঘুমাবি, তখন আমি ডেকে ডেকে সার হবো, তুই আর দরজা খুলবি না, তুই আমার কাছেই ঘুমা, আমি অত রিস্ক নিতে পারবো না। হুম, ঠিক আছে। আয় বাবা, আমার কাছে শোস, আজকেই তো শেষ শোয়া, এরপরে তো বউ নিয়ে শুবি, বউ চলে আসবে, তখন কি আর আমার কাছে এসে ঘুমাবি? বাবা ঘুমিয়ে পড়েছে, আমি তাহলে উঠে যাই। এই আমি এখনো ঘুমাইনি কিন্তু, তুই কি ভেবেছিস? একদম নড়ার চেষ্টা করবি না। ওরে বাবা রে, ঘুমিয়ে পড়ি।
Oh my god.
হুম, সকাল হয়ে গেছে মনে হয়। এ বোতল, বোতল, রে বোতল, বোতল, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, মেয়ে দেখতে যেতে হবে তো। উফ বাবা, সকাল সকাল কি শুরু করেছো? কিছু শুরু করিনি, তুই ওঠ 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 ওঠ। যা, আমি চা বানাচ্ছি, চা খেয়েই আমরা বেরিয়ে পড়বো।